আলোচনাটা শুরু কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস করেছেন। তিনি বলছিলেন যে তরুণদের হাতেই একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখা যাচ্ছে বা আগামী দিনের বাংলাদেশে তরুণরা নেতৃত্ব দেবে। ইভেন তিনি বলছিলেন যে এই ছাত্ররাই হচ্ছে তার নিয়োগকর্তা। তারপর এই টোটাল জুলাই আগস্টের যে ঘটনা, সেখানে রাজনৈতিক দলগুলোর ভূমিকাকে খুব বেশি স্বীকারোক্তি না দিয়ে আপনার আমরা দেখলাম যে বিশ্বমণ্ডলে গিয়ে উপদেষ্টা মাহফুজকে এই টোটাল ঘটনার একজন মাস্টার মাইন্ড হিসেবে পরিচয় করিয়ে দিয়েছেন। তো এরকম নানান কাজে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন তরুণদেরকে উৎসাহ দিচ্ছেন, ইভেন সংবিধানে একটা বড় ধরনের পরিবর্তন আসতে যাচ্ছে, সেটা হচ্ছে যে যাদের বয়স একুশ বছর তারা চাইলেই সংসদ সদস্য হতে পারবে। এই যে হুট করে পঁচিশ থেকে একুশে আনার যে ইস্যুটা আমরা বরাবরই বলছিলাম, এখানে ছাত্রদেরকে যেন সংসদে ঢোকার সুযোগ হতে পারে বা সুযোগ করে দেওয়া যায়। এটা শুধুমাত্র যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র তারা না, যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশের যে কোনো ব্যক্তি তিনি এমপি পদে লড়ার জন্য মানে সুযোগ পাবেন। বাট এই সিস্টেমটাকে বিএনপি ভাবছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার তারা একটা কিংস পার্টি গঠন করছেন। আমরা বরাবরই আলোচনার মধ্যে সার্জিস বলছে যে এমপি ইলেকশন করবে, হয়তো আমরা আরও অনেকের নাম আস্তে আস্তে সামনে আসতে দেখব। আবার তারা বলছিলেন যে তারা একটা রাজনৈতিক দল করবেন। আবার নির্বাচনকে ঘিরে সার্জিসদের অবস্থান যে আগামী এক দেড় বছর দুই বছরের জন্য নির্বাচনটা না হয়, আর একটু সংস্কারটা একদম ভালো মন্দ শেষ করে তারপর নির্বাচন হবে। বিএনপি ভাবছে যে এই সময়টা কালক্ষেপণ করা হচ্ছে ভিন্ন কারণে, একটা কিংস পার্টিকে ফ্লোর দেওয়ার চেষ্টা করছে। দর্শক, অন্তর্বর্তী সরকার নিরপেক্ষ না তো কি অন্তর্বর্তী সরকার কিংস পার্টি গঠন করছেন বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আপনার মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ। গেল কয়েকদিন আগে তিনি পাকিস্তান থেকে সফর করে এসেছেন। তো সেই পাকিস্তান সফরের একটা বিশেষ ইয়ে ছিল, তিনি তার আর্লি লাইফে সম্ভবত পাকিস্তানে পড়াশোনা করেছিলেন। তো সেই সময়কার একটা কলেজিয়েট প্রোগ্রামে তিনি সেখানে গিয়েছিলেন। তো ওনার প্রশ্নটা হচ্ছে যে একুশ বছরের ছেলে কি করে জনপ্রতিনিধি নির্বাচিত হয়, তিনি প্রশ্ন তুলেছেন। আপনার গতকালকে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট মিলনায়তনে সাবেক কি বলে যে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে এক প্রোগ্রামে তিনি আপনার এই অভিযোগ করেছেন সরকারের প্রতি। বলতেন যে অন্তর্বর্তী সরকারের প্রধান কাজ নির্বাচনের আয়োজন করা, ঘোষণাপত্র কোনো কাজে লাগবে না। তার মানে প্রোক্লেমেশন অফ জুলাই ছাত্রদের জন্য আরও একটা বড় ব্যর্থ অবস্থান হতে যাচ্ছে। সরকার বলছে যে এটা নিয়ে একটা সর্বদলীয় বৈঠক হয়েছে, জাতীয় বৈঠক হয়েছে, দেন সবার মন্তব্য শুনেছে, সবগুলোকে ইনক্লুড করে আপনার একটা ঘোষণাপত্র প্রদান করবে। তা আমরা বরাবরই বলছি যে ঘোষণাপত্রের সংবিধান ইস্যুতে পরিবর্তন হয়ে গেছে অলরেডি। ছাত্রদের দাবিটা ছাত্রদের দাবিটা ছিল যে এই সংবিধানকে ছুড়ে ফেলতে হবে, কিন্তু ঘোষণাপত্রের খসড়া আমরা যেটা প্রকাশ করেছি এটাই বাস্তব, হয়তো আমরা এটাই দেখতে পাচ্ছি। কি ছিল সেখানে? সংবিধান পরিবর্তন অথবা প্রয়োজনে সংশোধন। তা আমরা ধরেই নিচ্ছি প্রয়োজনে সংশোধন, কারণ বাংলাদেশের সংবিধান উনিশশো বাহাত্তর থেকে আজকের দিন পর্যন্ত পনেরো বার সংশোধন হয়েছে, সো এটা অ্যালাউড। বাট সংবিধান ছুড়ে ফেলে দেওয়া এটা বিএনপি চায় নাই, খসড়াপত্রে ওই জিনিসটা এই কারণে সম্ভবত অ্যাড করা হয়েছে। তো তার বক্তব্য হচ্ছে বরং আওয়ামী লীগের চুরিকৃত অর্থ ফেরত আনতে পারলে কাজে লাগবে। যে সরকার এগুলো নিয়ে সময় নষ্ট না করে আওয়ামী লীগের সময় বাংলাদেশ থেকে সরকারের বক্তব্য অনুযায়ী এখন তো এইসব রিপোর্ট ইউনূসের সরকারই প্রকাশ করছেন, তো সেইখানে যেই তথ্যপত্রগুলো আসছে বাংলাদেশ থেকে পাচারকৃত টাকা সেগুলোকে ফেরত এনে দেশের কাজে লাগানোর জন্য। এই সময় তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিরপেক্ষ থাকার আহ্বানও জানিয়েছেন। তিনি আরও বলেন, বিএনপির উপরে কোনো ধরনের কলঙ্ক যাতে না আসে সেই বিষয়ে তিনি দলীয় নেতাকর্মীদেরও আপনার কি বলা হয় যে হুঁশিয়ারি দিয়েছেন। সীমান্ত প্রসঙ্গ বলছেন যে সীমান্তের পরিস্থিতি নিয়ে দীর্ঘস্থায়ী সংগ্রামের প্রস্তুতি নিতে হবে, জীবন বিপন্ন হলেও স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখতে হবে। এখন বিএনপির এই যে বক্তব্য যে কিংস পার্টি, আপনার কি মনে হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূস কি আসলে ছাত্রদের মাধ্যমে একটা রাজনৈতিক দল তৈরির চেষ্টা করছেন? ব্যক্তি জীবনে ডক্টর মোহাম্মদ ইউনূস একবার নিজেই উদ্যোক্তা হয়ে একটা রাজনৈতিক দল তৈরির চেষ্টা করেছিল, সম্ভবত সতেরো বা সাতাশ দিন, সাতাশ দিনের মাথায় মাফ টাফ চাইয়া তিনি এই জাতির হ্যাঁ মানে গুটিবাজি রাজনীতির নমুনা দেখা সেখান থেকে সরে গিয়েছিলেন। তো এরপর আবার এখন যখন তিনি আসছেন তার বক্তব্যে তরুণদের বক্তব্যটা বেশি থাকে, বাংলাদেশের যেই চলিত যে রাজনৈতিক দলগুলো আছে তাদেরকে নিয়ে খুব বেশি পজিটিভ বক্তব্য কখনো ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখ থেকে আমরা আসলে দেখিনি। ছাত্রদের প্রশংসা, ছাত্রদের সবকিছু যখন তিনি ফোকাস করেন তো তখন বিএনপির সন্দেহ হচ্ছে যে না, এই ছাত্রদেরকে দিয়া তিনি আসলে একটা কিংস পার্টি তৈরি করতেছেন, যেটা সরকারের আশ্রয়ে প্রশ্রয়ে আপনার তৈরি হচ্ছে। এখন এখানে দুইটা জিনিস হচ্ছে, একটা জিনিস হচ্ছে কি, এই ছাত্ররাও বিভিন্ন ধরনের কথাবার্তা বলে বিএনপির বিরুদ্ধে খুব কঠিন একটা অবস্থানে চলে গেছে বা নিয়ে ফেলছে। বিএনপি তাদেরকে কিন্তু অ্যান্টি পার্টি হিসেবে ওয়ান কাইন্ড অফ ধরে ফেলছে বিভিন্ন কথাবার্তায় মনে হয়। উপদেষ্টার উদ্দেশ্যে আমরা দেখছিলাম যে বেশ কিছু নেতা গতকালকে বক্তব্য দিয়েছিলেন, নিশ্চয়ই আপনারা সবাই খেয়াল করছেন, তাই না? তো কি মনে হয় যে কিংস পার্টি গঠন করলে এদেশে টিকবে, বা কিংস পার্টিকে আসলে রাজনীতিতে বড় কোনো টার্নিং পয়েন্ট হিসেবে কাজ করে যাবে? কমেন্টে লিখুন। আসসালামু আলাইকুম।